হুগলি জেলার arambagh এর নৈসরাই হাই স্কুল এবছর প্রথম স্কুলে অনুষ্ঠিত হলো স্টুডেন্ট উইক। সেই উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন খাবার তৈরি করে স্টল করলো, যার মধ্যে ছিল সাউথ ইন্ডিয়ান খাবার প্লাম্পা থেকে শুরু করে ঘরোয়া গুড় পিঠে, সরু চাকলি, ফুচকা থেকে পকোড়া, ঘুগনি, এমনকি রয়েছে চা কফিও। স্কুলের ছাত্রছাত্রীদের নিজেদের হাতে তৈরি এসব নানান খাবার নিয়ে জমে উঠল ফুড ফেস্টিভ্যাল। মঙ্গলবার এই ফেস্টিভ্যালের আয়োজন করেছিল arambagh এর নৈসরা হাই স্কুল। আর তাতে বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা বাড়ি থেকে নানান খাবার তৈরি করে বিক্রির জন্য স্কুলে এনেছিল। স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক সহ এলাকাবাসী। ফুড ফেস্টিভ্যাল প্রসঙ্গে কি জানাচ্ছেন স্কুলের পড়ুয়ারা সহ শিক্ষকেরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
নমস্কার, আমার নাম কোয়েল নন্দী, আমি নৈশ স্কুলের ছাত্রী। এখানে আমি আহ, একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যেখানে আমি আপনার প্লাম্পা করেছি, সাউথ ইন্ডিয়ান খাবার, যেটা আপনার চালের গুঁড়ির সাথে আর নারকেলের কুঁড়োর সাথে তৈরি করা হয়। কোনো তেল বা নুন ইত্যাদি কিছুই লাগে না, মিষ্টিও লাগে না। আর তার সাথে ফুচকা করেছি, জনপ্রিয় খাবার ফুচকা। নমস্কার।
কত কত করে কি দাম?
আর সাউথ ইন্ডিয়ান খাবার যেটা রয়েছে প্লাম্পা, ওটা দশ টাকার একটা দেওয়া হচ্ছে, তার সাথে চাটনি দেওয়া হচ্ছে। আর ফুচকাটা দশ টাকার পাঁচটা দেওয়া হচ্ছে।
হঠাৎ করে স্কুলে এই ফেস্টিভ্যাল কেন, কি কারণ?
যেহেতু সব স্কুলেই এরকম হচ্ছে, যার জন্য আহ, এখানে যে হেডমাস্টার তিনি বললেন যে এরকম কোনো অনুষ্ঠান করতে যার কারণে আমরা সবাই মিলে উম, সহযোগিতা করলাম এবং আজকে অনুষ্ঠানটা হচ্ছে।
কোন ক্লাস?
আমি ক্লাস নাইনে পড়ি।
ছিলাম সব বিক্রি হয়ে গেছে দশ টাকা করে প্লেট এটা স্কুলের চেয়েও এটা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর আয়োজিত স্টুডেন্ট উইক, তার এক সাত দিনব্যাপী অনুষ্ঠান, তারই এটা অঙ্গ ফুড ফেস্টিভ্যাল।
কি কি অনুষ্ঠান হচ্ছে সাত দিন?
অন্যদিন আমাদের কুইজ কম্পিটিশান হয়েছে, আবৃত্তি প্রতিযোগিতা হয়েছে, গল্প বলা প্রতিযোগিতা হয়েছে, ড্রয়িং কম্পিটিশান হয়েছে।
কি কি স্টল হয়েছিল?
ছেলেমেয়েরা বিভি- বাড়ি থেকে বিভিন্ন খাবার তৈরি করেছিল, তো তার মধ্যে ফুচকা স্টল হয়েছে, ভেজ পকোড়া স্টল হয়েছে, চিকেন পকোড়া স্টল হয়েছে, ঘুগনি, আলুর দম হ্যাঁ পিঠে, হ্যাঁ, এগুলো।
মোট কত ছাত্রছাত্রী এখন?
আমাদের প্রায় পাঁচশোর কাছাকাছি।
কোন ক্লাস থেকে?
ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত।
ছাত্রদের প্রতি আহ, ছাত্রদের কতটা উন্মাদনা ছিল এই ফুড স্টলকে নিয়ে?
এবছর তো প্রথম এটা হয়েছে, সেই জন্য উন্মাদনাটা প্রচুর হয়েছে এবং আ- আমরা আশা করবো যে আগামী বছরগুলোতে এইভাবেই অনুষ্ঠানটা হবে।
কি নাম আপনার?
অতনু মিদ্যে।
কি প- মানে স্কুলের কি?
আহ, স্কুলের সহকারী শিক্ষক সাহিত্য শিক্ষা। এখানে দাও ভোট দিচ্ছে হ্যাঁ ঠিক আছে।
আমার পাপড়ি চাটের স্টল ছিল।
আহ, কে বানিয়েছে পাপড়ি চাট কি কি দিয়ে বানিয়েছো
আমি। ময়দা কালো জিরে এগুলো দিয়ে পাপড়িগুলো বানিয়েছিলাম। আর তার সঙ্গে কিছু জিনিস ছিল যেমন লঙ্কা এলাচ গুঁড়ো এরকম পেঁয়াজ কুচি শসা কুচি এই ধরনের জিনিস ছিল।
এই স্কুলে এই উদ্যোগ কেমন লাগছে এই ফেস্টিভ্যালে
তাই আমাদের তো প্রতি বছরই ফার্স্ট উইকটা স্টুডেন্ট উইক হিসাবে পালন হয়। নানা রকম প্রোগ্রামও হয় কিন্তু এই ধরনের ফুড ফেস্টিভ্যালের আগে কখনো হয়নি। ফার্স্ট টাইম পার্টিসিপেট করে খুবই আনন্দিত।
এই যে একটা জিনিস দেখা গেল যে আহ, ধার দেয়া যাবে না এটা কেন
এখানে শুধু স্যারেরা কিনছে এরকমটাই নয় এখানে বন্ধুরাও কিনছে। আমি যদি ধারে দিই তাদের কাছ থেকে পাওয়ার আর সম্ভাবনা নেই।
কত টাকার বিক্রি হয়েছে আজকে
দুশো টাকা।
কত টাকার ম- জিনিস কিনেছিলে কোন ক্লাস
একশো টাকা। ক্লাস নাইন।
কি নাম
আমার নাম আনুষ্কা গুপ্তা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নৈশরায়।